সেন্ট্রাল ওয়াটার কমিশন এখানে আসছেন।
তিলপাড়া ব্যারেজের এক্সটেনশন ওয়াটার ডিভাইডার ভেঙেছে গত চারই আগস্ট। এই সকল ডিভাইডার ভাঙার পরই তিলপাড়া ব্যারেজের ভবিষ্যৎ নিয়ে নানান আশঙ্কা শুরু হয়েছে। এই আশঙ্কার মধ্যেই এবার সুখবর দিল প্রশাসন। যে সুখবর হলো তিলপাড়া ব্যারেজের পুরোদমে সংস্কারের কাজ শুরু করা। গত পাঁচই আগস্ট থেকে তিলপাড়া ব্যারেজ পুরোদমে সংস্কার করার প্রস্তুতি শুরু হয় এবং শনিবার থেকে একেবারে মাঠে নেমে সংস্কারের কাজ চালাতে দেখা যায় প্রশাসনকে। যে পদ্ধতিতে সংস্কার কাজ চালানো হচ্ছে সেই পদ্ধতি সম্পূর্ণ নতুন পদ্ধতি বলেই জানিয়েছেন আধিকারিকরা। নতুন এই পদ্ধতিতেই তিলপাড়া ব্যারেজে মাথা তুলে দাঁড়িয়ে থাকবে বলেই তাদের বিশ্বাস। এদিকে তিলপাড়া ব্যারেজের এমন অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে কোনো ভারী যানবাহন চালানোর অনুমতি দেওয়া হচ্ছে না। ভারী যানবাহন ঘুরে পথে যাতায়াত করছে। শুধু ভারী যানবাহন বললে ভুল হবে, বর্তমানে পরিস্থিতিতে পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় নেই ব্রিজের ওপর। স্বাভাবিকভাবে এমন পরিস্থিতিতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষদের। তিলপাড়া ব্যারেজ মেরামতির কাজ শুরু হওয়ার পরিপ্রেক্ষিতে এখন অনেকেই আশার আলো দেখতে পাচ্ছেন, হয়তো খুব তাড়াতাড়ি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। যদিও প্রশাসনিক আধিকারিকরা কিন্তু কবে সবকিছু স্বাভাবিক হবে তার কোনো গ্যারেন্টি দিতে পারছেন না। অর্থাৎ সংস্কারের কাজ পুরোদমে শুরু হলেও এই মুহূর্তে এখনই ভোগান্তির অবসান ঘটবে তা কিন্তু নিশ্চিত নয়।
এটা দিন এই মুহূর্তে আমরা যেটা টার্গেট নিয়েছি সেটা হচ্ছে, যেহেতু এটা বর্ষায় ব্যারেজটাকে টিকিয়ে রাখার কাজ, যত দ্রুত সম্ভব এটাকে করার চেষ্টা করব। কিন্তু এটা নতুন ধরনের যেহেতু কাজ, আমরা দিন দুয়েকের প্রোগ্রেস না দেখতে পারলে এটা টাইম শিডিউলটা আজ আমি যদি বলে দিই দশ দিনে হবে, দেখা গেল এক মাস লাগবে বা দু মাস বলে দেবো, সেরকম না বলাই ভালো। আমরা দুদিনের প্রোগ্রেসটা দেখে তার কি আউটপুট আসছে সেই মতো আমরা ডেটটাকে কমিট করব। কিন্তু আমরা আমাদের টার্গেট হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।